নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 22 ডিসেম্বর সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে, কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
6 পৌষ 1432 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 48 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 20 মিনিট। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আছে 10টা 16 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে শেষ রাত্রি 5টা 26 মিনিট। ধ্রুবযোগ আছে সন্ধ্যা 5টা 28 মিনিট। কৌলভ করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। 10টা 19 গতে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। শেষ রাত্রি 5টা 26 গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ ত্রিপাত। 10টা 16 গতে দ্বিপাত। শেষ রাত্রি 5টা 26 পতে গতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম 10টা 16 গতে নামকরণ, নিষ্ক্রামণ, অন্নপ্রাশন, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় ও বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, গ্রহপূজা, শান্তি সংস্থানাদি, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন।
গবাদি ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি খুবই ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসবে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। ২২ ডিসেম্বর সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা দৈনন্দিন কাজকর্মে আজ অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের সম্ভাবনা। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পাবেন। স্থানীয় রাজনৈতিক নেতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১৩, ৩১, ২২, ৪ এবং আপনি আজ লাল বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় ১০টা ৪১ থেকে ১০টা ৫৯ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১২টা ৫৯ থেকে ২টো ২৯। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও লাল রং বেশি ব্যবহার করবেন এবং সোনার আংটি পরবেন মধ্যমা আঙ্গুলে। দেখবেন অর্থনৈতিক দিক সবসময় ভালো যাবে। ২২ ডিসেম্বর সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় কাজকর্মে অংশ নিতে পারেন। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। অতীন্দ্রিয় বিষয়ের চর্চায় সাফল্য লাভ আছে। ভাগ্য উন্নতির জন্য কোনো আত্মীয় সহায়তা পেতে পারেন। আপনার শুভ সংখ্যা ১৪, ২৩, ৫ এবং আপনি আজ লাল বা সবুজ রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 12টা 41 থেকে 12টা 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 59 থেকে 4টে 29। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও হলুদ রং বেশি ব্যবহার করলেন ও সিলভারের একটি বালা হাতে পরবেন, অর্থনৈতিক দিক ভালো যাবে। 22 ডিসেম্বর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ ব্যক্তিগত পাওনা পরিশোধের চেষ্টা করুন। কোনো আত্মীয় স্বজনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ সমাবেশে অংশ নিতে যাবেন না। সাংসারিক ব্যয় নির্বাহের ক্ষেত্রে কিছু টাকা ঋণ করতে হতে পারে। আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় 2টো 41 থেকে 2টো 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 59 থেকে 6টা 29। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য সাদা ও চকলেট রং ব্যবহার করবেন ও কাঁসার থালায় খেতে বসবেন। 22 ডিসেম্বর সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তায় অগ্রগতি হতে থাকবে। জীবনসাথীর জন্য আজ কিছু কেনাকাটার সম্ভাবনা। কোনো আত্মীয়ের সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ হলুদ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বা কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 4:41 থেকে 4:58 এবং আজকে দিনের অশুভ সময় 6:59 থেকে 8:29। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রাতের বেলায় সিলভারের গ্লাসে জল ভরে রেখে দেবেন ও সকালে সেই জল খাবেন। সাদা রং বেশি ব্যবহার করবেন, আর্থিক শ্রীবৃদ্ধি হবে। 22 ডিসেম্বর সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। কাজের লোকের কারণে বাধা বিপত্তি দেখা দিতে পারে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। প্রতিবেশী থেকে শত্রুতামূলক আচরণ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ হলুদ বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 6:41 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:58 59 থেকে 10:29। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা লাল ও সাদা রং ব্যবহার করবেন বেশি বেশি ও প্রতিদিন সূর্য প্রণাম করবেন। রবিবারে পুঁইশাক ও মুসুর ডাল খাবেন না, আর্থিক সমৃদ্ধি হবে। 22 ডিসেম্বর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনাদের সৃজনশীল কাজকর্মের জন্য অনুকূল। প্রেমিক প্রেমিকাদের দিনটি দেখা সাক্ষাতের। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পেতে পারে। জুয়া, ফাটকা বা লটারির যোগ আছে। আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 8টা 41 থেকে 8টা 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 59 থেকে 12টা 29। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং বেশি ব্যবহার করবেন ও সিলভারের কোনো জিনিস বা সিলভারের থালায় খেতে পারেন, তাহলে আর্থিক দিক ভালো থাকবে। 22 ডিসেম্বর সোমবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। গৃহবাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। যানবাহন লাভের চেষ্টায় সফল হতে পারেন। গৃহস্থালী টুকিটাকি ক্রয় করার সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 10টা 41 থেকে 10টা 58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 59 থেকে 2টো 29। তুলারাশির জাতক জাতিকারা যদি প্রতি অমাবস্যার রাতে 3টি নারকেল প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে সবসময় আর্থিক দিক ভালো থাকবে। 22 ডিসেম্বর সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। সাংবাদিক, মিডিয়া কর্মী ও প্রকাশকদের কাজে কিছু ঝুঁকি বৃদ্ধি পাবে। অনলাইন পণ্য ক্রেতা বিক্রেতারা আজ লাভবান হতে পারবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অগ্রগতি হতে থাকবে। আজ মোবাইলে কিছু অর্থ লাভের সুযোগ আসবে।
আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ সবুজ, ক্রিম বা নীল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 12টা 41 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 59 মিনিট থেকে 4টে 29 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কাঁচা হলুদের রস খান ও প্রতি বৃহস্পতিবার পেঁয়াজ খেতে পারেন এবং হলুদ রঙের পোশাক ব্যবহার করলে অর্থনৈতিক ভালো থাকবে। 22 ডিসেম্বর সোমবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা অনেকেই আপনারা আজ কিছু দুস্থ লোকদের খাবারের ব্যবস্থা করতে পারেন। খুচরা ও পাইকারি ক্রেতা বিক্রেতারা আশানুরূপ লাভের আশা করতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আজ আয় রোজগারে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 30, 12, 21, 3 এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 2টো 41 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 59 মিনিট থেকে 6টা 29 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও হলুদ রং বেশি ব্যবহার করুন এবং বৃহস্পতিবার মানুষকে বা পশু পাখিকে কলা খেতে দিন, দেখবেন আর্থিক দিক খুব ভালো হবে। 22 ডিসেম্বর সোমবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য লাভের যোগ আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা 13, 31, 22, 4 এবং আপনি আজ গৌরিক মেরুন বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 4:41 থেকে 4:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6:59 থেকে 8:29। মকর রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য শনিবার সাদা সুতো অশ্বত্থ গাছে 7 পেজ দিয়ে সরিষার তেলে প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কালো তিল দিন। 22 ডিসেম্বর সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার সুযোগ আসতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় উপার্জন হবে। পারিবারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় কাজে কিছু টাকা ব্যয় করার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসায় চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 6:41 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8:59 থেকে 10:29। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা শনিবার দিন একটা তালা নিয়ে শনি মন্দিরে বা যে কোনো মন্দিরে তালাটি খুলে মনের কথা বলে রেখে আসুন। 22 ডিসেম্বর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে কল্যাণকর। বড় ভাই বোনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। বন্ধু বান্ধব থেকে সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে। রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 8টা 41 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 59 মিনিট থেকে 12টা 29 মিনিট। মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা থাকলে আপনারা সাদা ও লাল বেশি ব্যবহার করুন। বৃহস্পতিবার দিন 7টি কলা নিয়ে কালী মন্দিরে সন্ধ্যাবেলায় আপনার মনের কথা বলে রেখে আসবেন এবং ছোলার ডাল খাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।